বেলাকোবার ওয়েস্ট রিসাইকেল প্রজেক্ট ঘিরে অশান্তির ছায়া। রবিবার হাজারের বেশি সংখ্যায় স্থানীয়রা বেলাকোবার কালুয়াবাড়ি এলাকায় প্রজেক্টের কাজ বন্ধ করে দেয়। কোনো রকমে কাজ ছেড়ে পালালেন শ্রমিকেরা। ঘটনাস্থলে জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ এলেও জনতার রোষ দেখে কার্যত ফিরে যেতে হয় তাদের। গ্রামবাসীদের বক্তব্য, তারা শিল্প বিরোধী নয়, তবে এই এলাকায় রিসাইকেল প্রজেক্ট হলে পরিবেশ দূষিত হবে, এমনকি কৃষিক্ষেত্রেও এর প্রভাব পড়বে বলে তাদের আশঙ্কা। এই দাবি আগেই করেছিলেন গ্রামবাসীরা, কিন্তু কর্তৃপক্ষ না শোনায় রবিবার রিসাইকেল প্রজেক্টের কাজ বন্ধ করে দেয় উত্তেজিত জনতা। প্রায় দেড় ঘন্টা পর ঘটনাস্থলে আসে বেলাকোবা ফাঁড়ি এবং রাজগঞ্জ থানার পুলিশ। পুলিশের আশ্বাসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে, তবে পরবর্তীতে কাজ শুরু হলে ফের কাজ বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তারা। পাশাপাশি প্রশাসন যদি জবরদস্তি করে সেই ক্ষেত্রে লোকসভা ভোট বয়কটের হুঁশিয়ারিও দিয়েছে উত্তেজিত জনতা।
গরিব মানুষ ওইটা করে এনে খাই, এই যে এখন বন্ধ করে আমি কি করবো ওখানে? জল ভেজানোর রাস্তা নেই, আমাদের ক্ষতিপূরণ দিতে হবে তো, না হলে আমরা কি করবো? গরিব মানুষ তো আমরা।
তো কি চাচ্ছেন আপনারা, কি চাচ্ছেন?
আমরা কি চাচ্ছি? আমি কেচরা কোম্পানি করতে দিব না এখানে।
এখানে রিসাইকেলিং কোম্পানি হচ্ছে, যেটার বিরোধিতা করার জন্য আমরা আশেপাশে গ্রামের মানে দশ থেকে পনেরোটা গ্রামের মানুষ জমায়েত হয়েছি, এটা হতে দিব না। তো এখানকার আমাদের কুকুরজান অঞ্চলের যে পঞ্চায়েত তিনি উপস্থিত আছেন, কিন্তু কালুয়াবাড়ি অঞ্চলের যে পঞ্চায়েত পানিকড়ি অঞ্চলের তিনি এখানে উপস্থিত নেই। কিন্তু এটা জানতে পারি কি কেন ভোট নেওয়ার জন্য তিনি যদি বাড়ি বাড়ি গিয়ে লোকের কাছে ভোট মানে চাওয়াই চাইতে পারে, তাহলে এবার সেই ভোট, সেই জনতার ভোট দিয়ে তিনি যে চেয়ারটা পেলেন সেটাকে মানে সেফ মানে সেফটি রাখার জন্য বা যেই পাবলিকের ভোটে তিনি সেখানে গেলেন সেই পাবলিকের সুরক্ষার জন্য সেই পাবলিকের পাশে এসে তিনি দাঁড়াতে পারছেন না কেন? কারণটা কি জানতে পারি? তার কাছে এই একটাই প্রশ্ন যে কেন আপনি এখানে এতগুলো মহিলা রান্নাবান্না ছেড়ে বাচ্চা স্বামী সংসার ফেলে এখানে জমায়েত হতে পারছেন না? তিনি একজন পঞ্চায়েত সমিতি এক মেম্বার হয়ে কেন এখানে উপস্থিত থাকলেন না? আপাতত তো আমরা বন্ধ করার একটা পরিকল্পনায় আছি, যদি বন্ধ হয়ে যায় তাহলে ভালো কথা, আর যদি বন্ধ না হয়ে যায় তাহলে এখানকার একটা ভোটও আর আমরা গভর্নমেন্ট আর কোনোভাবে এখানে।
বেলাকোবা থেকে সুভাষচন্দ্র বসুর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।